Murshidabad জেলার sagardighi তে জয়দেব ভকতের বাড়ি থেকে তেলানদিঘি ভায়া নাগরাইল সাঁকো পর্যন্ত 177 মিটার ড্রেন নির্মাণ করার কথা। মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে এই কাজটি হয়। এই কাজের বরাত পায় গোপীনাথ চট্টোপাধ্যায় নামে এক ঠিকাদার সংস্থা। এই কাজের জন্য 41,74,477 টাকা বরাদ্দ হয়ে থাকে। ড্রেন নির্মাণ কাজের জন্য বোর্ডও লাগানো হয়, তাতে লেখা আছে 22শে জানুয়ারি 2024 সালে ড্রেনের কাজ শুরু হয়েছে। কিন্তু বহুদিন পার হয়ে গেলেও সেই কাজ সরজমিনে শুরুই হয়নি।
যতদূর খবর আছে 22শে জানুয়ারি ড্রেনটা কাজ শুরু হওয়ার কথা ছিল বা হয়েছে অলরেডি কাগজ কলমে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ নেই। সুখদেব ভকতের বাড়ি থেকে তেলানদিঘি ভায়া নাগরা সাঁকো, এটা হাইডেন কমপ্লিট হয়ে যাওয়া উচিত ছিল। 22 জানুয়ারি 2024 সালে কাজটা শুরু হয়েছে, এখন পর্যন্ত কাজটা করে উঠতে পারেনি বা হয়নি।
চলছে বর্ষাকাল। বর্ষাকালে এই ড্রেন দিয়ে জল নিকাশি হয় না, ফলে sagardighi র দক্ষিণ বাজার সহ ব্লকপাড়া, রেলপাড়া সহ বিস্তীর্ণ এলাকায় জল জমে যায়, এমনকি বাড়ি ঘরের মধ্যেও জল ঢুকে যায়। ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হয় এলাকাবাসীদের। মুর্শিদাবাদ থেকে বিশ্বদেব রায়ের রিপোর্ট, Onkar Bangla.